আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। বরাবরের মতো চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। শাক লতাপাতা দিয়েই আজকের ভিডিওটা শুরু করলাম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা হয়তো বলবেন যে মুক্তাপু গ্রামে যে পাগল হয়ে গেছে, প্রতিদিনই শাক লতাপাতা খাচ্ছে আর আমাদের সাথে শেয়ার করছে। তো আসলে এই সুবর্ণ সুযোগটা আমি হাতছাড়া করতে চাচ্ছিলাম না। গ্রামে যেহেতু এসেছি, চোখের সামনে যেহেতু তরতাজা শাকগুলো পাচ্ছি, তাই কিন্তু প্রতিদিনের চেষ্টা করছি শাক খেতে। তো আজকে সবজি রান্না হবে কয়েক ধরনের তরকারি দিয়ে, আর করলা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে ভাজি হবে। আর এই যে আমাদের শরীয়তপুরের ঐতিহ্যবাহী রান্না ফলি মাছের কোপ্তা। তো আজকে যেহেতু সবজি রান্না হচ্ছে তাই কিছু কিছু সবজি বাগান থেকে আনা হয়েছে। আর বাগান থেকে আনা সবজিগুলো তো আপনাদের সাথে শেয়ার করলাম। বেগুন, কাঁচকলা, তারপর হচ্ছে ডাঁটা আর মিষ্টি কুমড়া শাক, আর কিছু তরকারি বাজার থেকে যে এনেছিল সেখান থেকে অ্যাড করা হয়েছে। তো এখানে যে ফলিপাতা মাছের কোপ্তা হবে, বড় আপু কিন্তু সেটা রেডি করছিল। তো মাছের কাঁটাগুলো ফেলে দিচ্ছিল। আমি বললাম আপু কাঁটাগুলো ফেলো না, আমরা কিন্তু এই কাঁটাগুলো সবাই মিলে খাবো। তো আপু হাসাহাসি করছে যে এই কাঁটা তো খাওয়ার দরকার কি, ফেলে দেই। তো বললাম না, মশলা মেখে রাখো, আমরা সবাই মিলে অনেক মজা করে খাবো। তো আমার একটি ভিডিওতে আপনারা কিন্তু দেখেছিলেন আমি ফলি মাছের কোপ্তা রান্না করেছিলাম। তা আমাদের শরীয়তপুরে কিন্তু অনেক ফেমাস একটি খাবার। জানি না আপনারা এটার সাথে পরিচিত কিনা, তবে এই মাছের রান্নাটা কিন্তু অনেক বেশি মজার, অনেক খেতে ভালো লাগে। তা আপনারা একদিন ট্রাই করে দেখবেন। আসলে এই মাছে কিন্তু অনেক বেশি কাঁটা থাকে, এভাবে যদি রান্না করা হয় তাহলে কিন্তু বাচ্চারাও খুব অনায়াসে খেতে পারবে নিশ্চিন্তে। তো এই যে এখানে কিন্তু কাঁটাগুলো মশলা দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছে, তারপরে যে বড়াপু ভেজে দিল। তো যেই কাঁটা বিড়ালের খাবার কথা, সেই কাঁটা কিন্তু আমরা খাচ্ছি। তো আমাদের ছোট ছোট কয়েকটা বিড়াল আছে, সেগুলোকে ডাক দিলাম, চলো একসাথে সবাই মিলে কাঁটা খাই। তো এই কাঁটাটা অনেক বেশি মুচমুচে হয়, অনেক বেশি ঘ্রাণ হয়, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এরা তো বিড়ালের চেয়েও অধৈর্য। তো আম নিয়ে কাড়াকাড়ি করেছিল সেটা ঠিক আছে, তো কাঁটা নিয়েও কি কাড়াকাড়ি করতে হবে? দেখেন কার আগে কে নিবে। তো যাই হোক, সবারটা সবাই নিয়ে খাওয়া শুরু করে দিল, এখন বাকি আমারটাই রইল। তো তারাও কিন্তু কাঁটা খুব মজা করে খাচ্ছিল। আমার বোনের মেয়েটা কিন্তু এই ফার্স্ট খাচ্ছে, ও জানেই না যেভাবে কাঁটা খাওয়া যায়, তো খুব আনন্দ নিয়ে খাচ্ছিল।
তো যাই হোক, খাওয়া শেষ করে এই যে চলে আসলাম রান্নাঘরে। বড় আপুর মিস্ত্রিদের জন্য শরবত বানাবো। এখানে অনেকগুলো লেবু কেটে নিয়েছি। আর কিন্তু শরবত যে বানাবো এখানে কিন্তু অনেক পানি ছিল, প্রায় তিন চার কেজি পানি হবে। যেহেতু মানুষ বেশি আর প্রচণ্ড গরম, কাজ করতেছে, তো তাদের সাথে আমরাও খাবো, সেজন্য বেশি করে লেবু শরবতটা বানালাম। তো আমাদের কিন্তু দুপুরের রান্না বাড়াও শেষ। এদিকে মিস্ত্রিদের শরবতটা দিয়ে গোসল টোসল করে দুপুরের খাবারটা খাবো। তো আজ কিন্তু ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। তো এখানে কিন্তু আমাদের দুপুরের খাবার দাবার বাড়া হয়ে গেছে। এই যে করলা ভাজি চিংড়ি মাছ দিয়ে রান্না হয়েছিল। তো খাবারটা শেষ করে দেখা হচ্ছে আপনাদের সাথে সন্ধ্যায়। তো এখানে এই যে একটি পুডিং বানিয়েছিলাম সন্ধ্যার পরে, বড় বোনের মেয়ে পুডিং খেতে ইচ্ছে করছে, তো কখনো খায় নাই, তো আজকে ওর জন্য বানালাম। তো বড় আপু যেহেতু দুধ খায় না, পুডিং তৈরি করতেও পারে না, তো আজকে একটি পুডিং বানালাম, অনেক সুন্দর হয়েছিল কিন্তু। আর ওর মেয়ে খেয়ে তো অনেক বেশি বলছিল অনেক মজা হয়েছে। তো যেহেতু ফার্স্ট খেলো কিনা জানি না, আগে খেয়েছে কিনা জানি না, তবে ওর কাছে খুব বেশি ভালো লেগেছে, আমরাও খেয়েছিলাম, অনেক বেশি মজা হয়েছিল। ওর কাছে এতটাই মজা লেগেছে, ও কিন্তু দাঁড়িয়ে থেকে আমি কিভাবে রান্না করেছিলাম সেটা শিখেছে। তো এই পুডিং কিভাবে বানাতে হয়, কি কি দিতে হয়, ও খুব আগ্রহ সহকারে কিন্তু দাঁড়িয়ে থেকে শিখছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং আমার পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আল্লাহ হাফেজ।